ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পূর্ব মেদিনীপুর জেলা জুড়ে সকাল থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। উত্তাল সমুদ্র। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে জনসাধারণকে সচেতন করা হচ্ছে। দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, বকখালি থেকে পর্যটকদের সরে যেতে বলা হয়েছে। পর্যটকদের সমুদ্রে নামতে নিষেধ করা হয়েছে। রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তরের একটি দল ইতিমধ্যেই দীঘায় এসে পৌঁছেছে। মৎস্য দপ্তরের তরফ থেকে পেটুয়াঘাট মৎস্য বন্দর ও শঙ্করপুর মৎস্য বন্দরে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে।
বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উপকূলে ঝড় বৃষ্টি সাথে ঝোড়ো হাওয়া বইবার সম্ভাবনা আছে। তাই সমস্ত মানুষদের উদ্দেশ্যে সতর্ক করা হচ্ছে, আপনারা সতর্ক থাকুন। সমুদ্র স্নান সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এছাড়া মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে।